আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা একটা লিফলেট এখানে দেখতে পাইতেছেন যে এখানে পেশাব করিবেন না, এখানে পেশাব করিলে আপনার হচ্ছে হলো পরিবেশ দূষিত হয়। তো সেই পরিবেশ দূষিত যাতে না হয় সেই যুবকরা আর কি আমাদের গ্রামে উদ্যোগ নিছে। এই ছোটো ছোটো আমাদের আমার চেয়ে ছোটো সবাই ওরা ওরা হলো এই যে এখানে একটা লাগাইছে, মানে আর কি এগুলা আমাদের অন্য জায়গায় না। তো বিষয়টা হচ্ছে হলো যুবকরা আসলে ইচ্ছা করলে সবই পারে, যুবকদের দ্বারাই সবই সম্ভব। তো এই ওরা একটু চেষ্টা করতেছে, আমি ওদের পাশে আছি, ওদের সব দিক দিয়ে সাপোর্ট করি। ওরা যে কোনো কাজ করলেও আমি ওদের সাথে জড়িত হই। তো আমাদের বাজারটা যাতে সুরক্ষিত থাকে, করে দাও, বাজারটা যাতে সুরক্ষিত থাকে, তোরা ওরা সেই উদ্যোগটা নিচ্ছে। তো আসলে চেষ্টা করতেছি দেখানোর। প্রিয় বন্ধুরা, যেহেতু বাংলাদেশ নতুনভাবে স্বাধীনের স্বাদ পেয়েছে, তো সেহেতু এই যুবকদের দ্বারাই সেই স্বাধীনতার যে স্বাদ, তো সেই স্বাদ পেয়েছে সবাই। তো সেই যুবকরা আবার নতুন করে আমাদের গ্রামে উদ্যোগ নিচ্ছে যে যে আসলে রাস্তার পারে পেশাব করলে অনেক পরিবেশের ক্ষতি, অনেক সমস্যার সৃষ্টি হয়, তো গন্ধ গন্ধ বের হয়। তো এইরকম যাতে না হয় বাজারে, তো সে ধরনের উদ্যোগ নিছে। তো সামনে আর ওরা আছে, ওদের দেখাই। নিঃসন্দেহে এটা ভালো কাজ, আমি সবসময় যুবকদের সাথে আছি, পাশে আছি। আর যেহেতু গ্রামে থাকি, তো সেহেতু গ্রামের কিছু আর ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করি। তো এই যেখানে ছোটরা আছে, যে একজন আমার ছোটো ভাই কালাম, আর একজন ভাতিজা আছে যে, তো সবাই মিলে আর কি, ওরা একা না, আরও অনেক অনেক লোক আছে ওদের সাথে। তো এটা ভালো উদ্যোগ। তো যেহেতু যুবকদের দেশ গড়তে হবে, তো সেহেতু যুবকরা যে দায়িত্ব নিছে, তো ওদের সবাই উৎসাহ দিবেন, সাপোর্ট করবেন, জানে সামনে আরও ভালো কিছু করতে পারে। এই যে দেখতে পাইতেছেন এখানে এক ঝাঁক তরুণ আছে, এই তরুণদেরই আসলে এই কাজ। তো আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, এরকম ভালো কাজ যেন সবসময় ওরা করতে পারে। যাই হোক বন্ধুরা, আসলে পোলাপান ইয়াং জেনারেশন যে উদ্যোগ নিচ্ছে সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এই যে এখানে লেখা আছে যে আবর্জনা ঝুড়িতে ফেলুন। যেহেতু যুবকদেরই দেশ গড়তে হবে, সেহেতু এই কাজটা ওরা উদ্যোগ নিচ্ছে, তো ওদের আমি সাধুবাদ জানাই। আরও কিছু লিফলেট আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। আমার মনে হয় যে এই যে টিস্যু ব্যবহার করতে হবে, যে লিফলেটটা দেখতে পাইতেছেন, এটা আসলে খুবই জরুরি। যেহেতু একটা মুসলমান, আমরা যেহেতু মুসলমানের আসলে টিস্যু ব্যবহার করা এটা খুবই গুরুত্বপূর্ণ জীবনে। তো আশা করি এই ভিডিও দেখবেন, আর যারা এই টিস্যু ব্যবহার করবেন অত্যন্ত একটা পাপ থেকে কাজ থেকে মুক্তি পাবেন। এই টিস্যু ব্যবহার করাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বা খুবই জরুরি প্রত্যেকটা মুসলমান নরনারীর সবারই। তো এই যে এখানে দেখছেন আর একটা লিফলেট আছে, দাঁড়িয়ে পেশাব করিবেন না। তো এটাও খুবই সুন্দর একটা লিফলেট আমি মনে করি, কারণ আসলে দাঁড়িয়ে পেশাব করা কোনো মুসলমানের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না। তো এটা আসলে খুবই খারাপ কাজ। তো এই কাজ থেকে সবাই বিরত থাকবেন। আর যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। তো সেক্ষেত্রে আমরা দেশ সুন্দরভাবে করতে পারবো। তো এই যে ছোটো কাজ হলেও কিন্তু এটা আসলে অনেক পরিশ্রমের কাজ। আসলে ওরা পোলাপান তো এই ধরনের কাজে কেউ লিপ্ত না, তারপরেও নিজেরা উদ্যোগ নিয়ে যে সুন্দর একটা কাজ করতেছে, তো আমি ওদের আবারও সাধুবাদ জানাই বা ধন্যবাদ জানাই। ওরা যেন এরকম কাজ করে দেশকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। আর ওরা যে লিফলেটগুলো দিছে তো সবাই মেনে চলার চেষ্টা করবেন। তো এতটুকুই। আর হচ্ছে এই যে বাজারের আশেপাশে কোনো জায়গায় ময়লা আবর্জনা ফেলবেন না। সকল দোকানদার ভাই বোনদেরকে অনুরোধ করা হলো, তো যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। এই যে ময়লা আবর্জনা ফেললে পরিবেশ দূষিত হয়, অনেক এখান থেকে রোগ জীবাণু ছড়ায়। তো ওরা এই পদক্ষেপ নিচ্ছে এই কারণে যে যেখানে সেখানে ময়লা আবর্জনা বা পেশাব এগুলো করবেন না। এটা মানে ওইভাবে মুখে না বলে ওরা এই লিফলেটের মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছে। এরা আমাদেরই ছোটো ভাই বেড়াদার বাতি যারা আছে, যারা এরা যুবক, তো এরাই তরুণ, এরাই দেশকে সুন্দরভাবে করতে পারে। এই যে দেখেন এরা, এদের জন্য সবাই দোয়া করবেন প্রাণ খুলে, ওরা যেন আরও সুন্দর সুন্দর কাজ আমাদের উপহার দিতে পারে। তো সবসময় পাশে থাকবো, সাপোর্ট করব। আমি একলা করলে হবে না, সবারই পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে। তো ওরা আসলে অন্যায় কিছু করবে না, আমার জানা মতে ওরা ন্যায় যেগুলো ন্যায্য তো সেগুলাই করবে। ওরা সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে আর কি, খুবই ভালো। এই যে যে ওরা আসলে কাজটা করতেছে, ওরা কিন্তু ওদের ব্যক্তিগত বা কোনো ভাগ্যের পরিবর্তনের জন্য করতেছে না। ওরা আসলে পাবলিকের জন্য ভালো হয়, পাবলিকের ভালো হলে ওদের ভালো, ওদের যে কাজ তো সেই কাজটা সার্থকতা পাবে আর কি। তো এর জন্যই করা আর কি। আমি ওদের সাথে কথা বলে জানতে পারলাম যে এরকমভাবে যদি বন্ধ না করতে পারে ওরা, সেক্ষেত্রে দোকানে দোকানে পদক্ষেপ নিবে। আর হচ্ছে হলো দরকার হচ্ছে হলো পেশাব পায়খানার জন্য কোনো রাস্তার পারে ওরকম একটা সিস্টেম করে দেবো ওরা আর কি। আর একটু সামনে নেন এটা। কাকা, এই যে পোলাপান যে উদ্যোগটা নিচ্ছে, এই উদ্যোগটা কিরকম বা কোন চোখে দেখতেছেন আপনি?
এটা খুব ভালো উদ্যোগ।
যে রাস্তার পাশে পেশাব পায়খানা করলে বা এই ময়লা আবর্জনা ফেললে অনেক ক্ষতি,
এটা খুবই খারাপ।
তো ওদের কি আপনি সব দিক থেকে সাপোর্ট দিবেন ওদের?
না, ওদের প্রস্রাব করলে এখানে একশো টাকা ফাইন।
একশো টাকা ফাইন, এটা হলো আপনার দৃষ্টিতে আর কি করা উচিত।
জি, আমার দৃষ্টিতে করা উচিত, হান্ড্রেড পারসেন্ট করা উচিত।
ওরা যে যে নিজ উদ্যোগে কাজটা করতেছে এটা ভালো কাজ না।
এটা সবচেয়ে ভালো কাজ,
তারপর আর একটা টিস্যু এই দেখলাম যে ওটা কিন্তু আরো বেশি ভালো, মানে টিস্যু ব্যবহারের জন্য।
এটা আলো ভালো কাজ। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কাজ।
তো ওদের সবাই সাপোর্ট দিচ্ছেন আপনি?
হ্যাঁ, সাপোর্ট দিচ্ছি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, তোমরা যে এই যে কাজটা করতেছো এটা আসলে কি উদ্যোগে, মানে কি পাইবে তোমরা এই কাজে?
আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জানেন যে শিক্ষার্থীরা কি করতে পারে। ইতিমধ্যে আমরা দেশের যে জুলুম অত্যাচার ছিল সেগুলো থেকে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করছেন, হেফাজত করছেন, মুক্তি দিয়েছে। তো তারপরেও শিক্ষার্থীরা থেমে নেয়। আপনারা জানেন যে শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশ থেকে ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে বাজার মনিটরিং সব সমস্ত দায়ভার বা পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু কাজে কিন্তু করতেছে। প্রশাসন এখনও স্বাভাবিক হইতে পারে নাই, তো তারপরেও আমরা থেমে নাই আলহামদুলিল্লাহ। আমরা সমস্ত ধরনের কাজকর্মগুলো করতেছি। তো তারই ধারাবাহিকতায় আমাদের বারাবসা গ্রামে আমরা কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে কিছু দৃষ্টিকটু ব্যাপার আমরা খুবই লক্ষ্য করছি, যেগুলো খুবই অপ্রীতিকর। তো তারই সুবাদে আমরা একটা পদক্ষেপ নিয়েছি যে বাজার আজকের যে আমাদের কর্মসূচি সেটা হইতেছে আমরা বাজার পরিষ্কার পরিচ্ছন্নতা করব এবং পাশাপাশি যেই যেই সমস্ত জায়গায় আসলে কিবলামুখী এবং দাঁড়িয়ে হ্যাঁ প্রস্রাব করে যারা, তো তারই আমরা হইতেছে পদক্ষেপটা নিয়েছি যে এখানে আমরা কিছু কার্ড লাগাইতেছি যে এখানে কিছু রোধ করা যায় কিনা, এবং পাশাপাশি সবাইকে সচেতন করতেছি যাতে এই ধরনের কাজকর্ম থেকে সবাই বিরত থাকে। তো সবাই আমাদেরকে আশা করি সহযোগিতা করবেন। যারা দোকানদার আছেন তারা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করে তাহলে আমাদের জন্য বিষয়টা সহজ হবে। তো আমরা প্রাথমিক অবস্থায় সবাইকে সচেতন করতেছি। যদি
আচ্ছা, তোমরা যে যে কাজটা করতেছো আমি তোমাদের সার্বিকভাবে সহযোগিতা করবো এবং সাপোর্ট দেবো, সমস্যা নাই, পাশে থাকবো। যদি এর পরবর্তীতে তোমরা যে যে একটা সতর্ক দিলা যে যদি এরকম পেশাব করে, তো তারপরে তোমরা কি করবা, সেই অনুভূতিটা তোমার কাছ থেকে আমি জানতে চাই।
আচ্ছা, প্রাথমিক অবস্থায় আমরা সবাইকে সচেতন করতেছি বিভিন্ন মাধ্যমে। তো এরপর যদি তারা আমাদের এই সচেতনতা তারা যদি গ্রহণ না করে, ভালোভাবে না না নেয়, তাহলে আমরা এলাকার আমাদের যারা মুরব্বিয়ান আছেন এবং মেম্বার সাহেব আছেন, তো তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা পরামর্শক্রমে আমরা পরবর্তী ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
তো ঠিক আছে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর কাজের জন্য। তোমরা সবসময় সুন্দর কাজ করো। যুবকরা আসলে ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে দেশে অন্যরকম পর্যায়ে নিয়ে যেতে পারে, এটা আমরা নজির দু একদিনের মধ্যেই দেখলাম। তো তোমরা সবাই ভালো থাকবা, তোমাদের জন্য শুভকামনা রইল।
তো এখন হইতেছে শুধু আমরা আসলে গ্রামটারে প্রায় এখানে দশ পনেরো জন আছি, তো আমরা শুধু তারাই যে আমাদের এই দায়িত্বগুলা এটা এরকম মনে না করি, সবার জায়গা জায়গা থেকে আমরা যদি উদ্যোগ নেই, যেখানে আমাদের মনে হয় যে এখানে কাজ করা সংস্কার করা দরকার, তো সেইখান থেকে সবার প্রতি আমাদের বিনীত আহ্বান থাকবে যে সবাই সবার জায়গা থেকে আমরা নিজ নিজ উদ্যোগে গ্রামটাকে সুন্দরভাবে যেভাবে আদর্শ একটা গ্রাম তৈরি করা যায় সেই পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো আবারও ওদের আমি ধন্যবাদ দিই, কারণ ওরা সুন্দর একটা কাজ আমাদের উপহার দিতেছে। ওদের মুখ থেকে শুনতে পারলাম যে আসলে এরা প্রথমে নর্মালি একটা ওয়ার্নিং দিতেছে যে এগুলো লাগাইয়া লিফলেট লাগানোর পর যদি কেউ এগুলো না মানে তো সেক্ষেত্রে ওরা পদক্ষেপ নেবে, অন্য ধরনের পদক্ষেপ নেবে। কারণ ওদের সাথে আমাদের বার্গেনিং করে কোনো লাভ নাই, ছাত্ররা ইচ্ছা করলে সবই করতে পারে, এটা আমরা তার নমুনা পেয়েছি।
তো সবাই ভালো থাকবেন। আসলে ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর ওদের সাপোর্ট করবেন। এই যে এখানে একটা লিফলেট দিছে। আর আমার এই ভিডিওটা নতুন যারা দেখবেন অবশ্যই আমার আইডি রেখে ফলো দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দি village life Rubel. তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।